হাই এভরিওয়ান, ইমেজ বা রাস্টার থেকে কিভাবে এরকম vector তৈরি করবেন তা একদম সহজ। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদের। তাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আপনাকে একটি জেপিজি বা রাস্টার ইমেজ নিতে হবে। আমি আমার ডাউনলোড অপশনে একটি জেপিজি রেখেছি। তো দেখুন এখানে কিন্তু জেপিজি দেখাচ্ছে। আমি এইটাকে এখন illustrator নিয়ে যাব। চলে আসলাম। এখানে 4000 বাই 4000 একটি আর্ট বোর্ড নিয়ে নিচ্ছি আপনাদের সামনে। তো এটি আমার আর্ট বোর্ড, এটাকে প্লেস করে নিলাম। এখন এই দেখুন ফাইল অপশনে যাবেন এবং এখান থেকে প্লেস অপশনে যেতে হবে। এবং এখান থেকে আমরা এই যে আমাদের ডেস্কটপ থেকে ডাউনলোডের অপশনে যাব। এখান থেকে দেখুন যে জেপিজি যেটা দেখাচ্ছিলাম, আমার এই ফাইলটাকে আমি ওপেন করে নিচ্ছি বা প্লেস করে নিচ্ছি। এখানে প্লেস হবে। তো দেখুন আমি ড্র্যাগ করে নিচ্ছি সুন্দর করে। হ্যাঁ, এই যে ড্র্যাগ করা হয়ে গেল। দেখুন এটা আমার কিন্তু সিলেক্ট করা আছে চারপাশে। উপরে মেনু বারে দেখুন image trace নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এরপরে অপশন আছে এক্সপান্ড। এখন আমরা এটাকে এক্সপান্ড করে দেব। হয়ে গেল vector. এখানে ইমেজটার পেছনে যেহেতু একটা ব্যাকগ্রাউন্ড রয়ে গেছে কালো, এটাকে আমরা সরিয়ে ফেলবো। এজন্য প্রথমে আমাদের এটা আনগ্রুপ করে নিতে হবে। দেখুন আনগ্রুপ করে নিলাম। এখন কিন্তু সবই আলাদা আলাদা হয়ে গেল। এরপর আমরা এই পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে সরিয়ে ফেলবো। তো দেখুন একটা ক্লিক করে ধরে নিয়ে এখানে ড্র্যাগ করে দিলাম, এটা সরে গেল। এবং আপনার কম্পিউটারে ব্যাক স্পেস দিয়ে এটাকে কেটে ফেলবেন। এখন দেখুন আমাদের ইমেজটা কিন্তু সুন্দরভাবে সামনে চলে আসলো। তো এটাকে আমরা ভিউ অপশন থেকে দেখুন এই যে শো গ্রিডে যাই। তো দেখুন এখানে শো গ্রিডে গেলে দেখা যাবে আর কি কি এখানে অবশিষ্ট আছে, হ্যাঁ, এবং কোনো কিছু কাটতে হবে কিনা বা কোনো কিছু করতে হবে কিনা সুন্দরভাবে আপনি দেখতে পাবেন গ্রিড এর মাধ্যমে। তো দেখুন আমাদের এখানে দুইটা কালার আছে, একটা কালো এবং একটা সাদা। এই দেখুন যে এটাকে সিলেক্ট করলে কিন্তু চলে আসছে। তো আমরা এখানে কালার দিতে পারি। দেখুন আপনাদের সামনে কালার দিচ্ছি, কেমন হয়ে গেল। হ্যাঁ দেখুন এই যে চেঞ্জ হয়ে গেল কিন্তু। এবং এই যে মাঝখানে কয়েকটা কালার এখানে সিলেক্ট হয় নাই, এগুলো আমরা ম্যানুয়ালি এক একটা ধরে ধরে কালার দিয়ে দিতে পারি। হ্যাঁ দেখুন এই যে কালার দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো কালার দিতে পারেন যেটা আপনার পছন্দ হয়। আমি এই কালারটাই দিয়ে দিলাম, এটা আমার কাছে ভালো লেগেছে। তো এখন দেখুন আইকনটা আমাদের যেহেতু অনেক ছোট লাগছে, কম্পিউটারে থাকা শিফট এবং অল্টার ধরে এটাকে সিলেক্ট করে আমরা দেখুন একটা কোণা টানলে কিন্তু এটা সমান হারে বেড়ে যাবে। এখন দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এবার আমরা আবার ভিউতে গিয়ে আমরা গ্রিডটাকে হাইড করে দেব। দেখুন হাইড গ্রিডে প্রেস করলাম, চলে গেল। এখন আমাদের আর্ট বোর্ডটা কিন্তু আছে একদম হোয়াইট। এর উপর আমরা আরেকটা আর্ট বোর্ড নিয়ে আসব, অর্থাৎ আমরা ব্যাকগ্রাউন্ড দিব। এখানে 4000 গুণন 4000-এর একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে নিচ্ছি।
তো এই যে এখানে ওকে প্রেস করবেন, হয়ে গেল। কিন্তু আমাদের কালারটা কিন্তু আগেরটা রয়ে গেছে। হ্যাঁ, এখানে আমাদের হোয়াইট কালারটা লাগবে। আমরা এই যে এখান থেকে কালার চেঞ্জ করে নিচ্ছি সহজেই। এবার আমরা কি করব, এই ব্যাকগ্রাউন্ডটাকে ব্যাকে নিব। এই জন্য যে অ্যারেঞ্জ যাব, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাকে দিয়ে দিলাম, এটা ব্যাকে চলে গেল। এবং এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা সমানভাবে অ্যালাইন করে নিব, বসিয়ে নিব। তো বসায় নিলে এটা আমাদের দেখতে সুন্দর হবে। তো হয়ে গেল আমাদের আইকন। এখন আমরা দেখুন ফাইল থেকে সেভ অ্যাসে গিয়ে এটিকে সেভ করে দিব। তো সেভ অ্যাসে গিয়ে কোথায় সেভ করব, আমি আমার ডেস্কটপকে দেখালাম, ডেস্কটপে সেভ করব। এবং এখানে আমি ফাইল নেমটা লিখব যে ব্রেইন আইকন, একটা নাম দিয়ে দিলাম। এবং এখানে adobe illustrator ai থেকে আমি ইপিএসে নেব, ইপিএস আপলোড করব। তো এখান থেকে সেভ এবং ইপিএস সিসি থেকে এখান থেকে illustrator 10 দিয়ে দিব। illustrator 10-এ সবচেয়ে ভালো কাজ করে। ওকে প্রেস করব। তো আমাদের এটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে এবং আপলোড করার জন্য এটি সম্পূর্ণ রেডি। এভাবে আপনি জেপিজি থেকে ভেক্টর তৈরি করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।